আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, আপনাদের জন্য সাধারণ গণিতের উপর একটি বিশেষ প্ল্যান ডিজাইন করেছি। প্ল্যানটি ডিজাইন করার মেইন মোটিভ হচ্ছে মোস্ট অফ the student প্রত্যেক বছর এসএসসি পরীক্ষায় সাধারণ গণিতে ফেল করে, এই জন্য আমি একটি বিশেষ প্ল্যান আপনাদের জন্য ডিজাইন করেছি। ওকে, নাও এখন এখন আমি প্ল্যানটি আলোচনা করব। সো প্ল্যানটি হচ্ছে তোমরা প্রত্যেক বছর এই যেখানে কয়েকটা চ্যাপ্টার লিখেছি আমি, চ্যাপ্টার থেকে প্রত্যেক বছর ম্যাথ আসে পরীক্ষায়। তো ফার্স্ট চ্যাপ্টারটা হচ্ছে এখানে যে ফার্স্ট যে চ্যাপ্টারটা লিখেছি এটা হচ্ছে সেট ও ফাংশন। সেট ও ফাংশন একটা চ্যাপ্টার। এরপর হচ্ছে বীজগাণিতিক রাশি, এরপর হচ্ছে সূচক ও লগারিদম, এরপর লাস্ট ওয়ান হচ্ছে সসীম ধারা। এই যে এখানে চারটা চ্যাপ্টার, এই চ্যাপ্টার থেকে প্রত্যেক প্রত্যেকটা বছর মিনিমাম দুইটা ম্যাথ, দুইটা সৃজনশীল থাকে, দুইটা সৃজনশীল থাকে প্রত্যেকটা বছর। সেটা ফাংশন, বীজগাণিতিক রাশি, সূচক ও লগারিদম, সসীম ধারা, এই চারটা থেকে কয়টা কয়টা ম্যাথ থাকে প্রত্যেকটা বছর? দুইটা ম্যাথ। এরপর হচ্ছে আরেকটা পার্ট হচ্ছে, সেকেন্ড পার্ট হচ্ছে এখানে ত্রিকোণমিতিক অনুপাত, দূরত্ব, উচ্চতা। এখান থেকে এই চ্যাপ্টার থেকে একটা ম্যাথ থাকে, চ্যাপ্টার থেকে একটা ম্যাথ থাকে, তাহলে দুইটা চ্যাপ্টার থেকে দুইটা ম্যাথ থাকে। লাস্ট ওয়ান হচ্ছে কত কি? লাস্ট ওয়ান হচ্ছে পরিসংখ্যান। পরিসংখ্যান থেকে প্রত্যেক বছর দুইটা ম্যাথ থাকে, ওখান থেকে আমাকে একটা আনসার করতে। তাহলে এখানে টোটাল আমি তাহলে আমি কয়টা ম্যাথ পাচ্ছি এখানে? পাঁচটা। দুই, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুই, একটা, টোটাল হচ্ছে পাঁচটা। তাহলে পাঁচটা হচ্ছে ফিফটি মার্কস, ফিফটি মার্কস, পাঁচটা হচ্ছে ফিফটি মার্কস। এই চ্যাপ্টারগুলো ভালো করে করলে ইজিলি ফিফটি মার্কস না পেলেও ফর্টি মার্কস তোলা যায় একদম সহজে। তো চ্যাপ্টারগুলো, এই চ্যাপ্টারগুলো তো আমি বিস্তারিত আলোচনা করবো একটা একটা করে, কারণ যেহেতু তোমাদের পরীক্ষা মেবি ফেব্রুয়ারি ফেব্রুয়ারি পঁচিশ সালে অনুষ্ঠিত হবে, এই জন্য আমি ফার্স্টে একটা ইজি চ্যাপ্টার নিয়ে আলোচনা করবো, এরপর আস্তে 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 ধীরে ধীরে কঠিনের দিকে যাব। তো ফার্স্ট চ্যাপ্টারটা আমি যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সসীম ধারা। আজকে আমরা সসীম ধারা নিয়ে আলোচনা করবো। এই চ্যাপ্টারগুলো প্রত্যেকটা করার পরে আমি এমসিকিউ সলভ করবো। ওকে, আজকে আমরা আলোচনা করবো সসীম ধারা নিয়ে। ওকে, আজকে সমান্তর ধারা নিয়ে বিস্তারিত আলোচনা করবো। সমান্তর ধারা চ্যাপ্টার, এখানে দুইটা অনুশীলন আছে, একটা হচ্ছে সমান্তর ধারা আর একটা হচ্ছে গুণোত্তর ধারা। তো একটা হচ্ছে সমান্তর ধারা আর হচ্ছে কি বলছি গুণোত্তর, গুণোত্তর ধারা, গুণোত্তর ধারা। এই যে এখানে দুইটা অনুশীলন, এই দুইটা দুইটা অনুশীলন থেকে তিনটা রিকোয়ারমেন্ট থাকে, তিনটা রিকোয়ারমেন্ট ক খ গ, তিনটা রিকোয়ারমেন্ট থাকে। তো এই দুইটা কম্বাইন করে দুইটাকে, মানে দুইটা দুইটা অনুশীলন থেকে কিন্তু তিনটা সৃজনশীল, মানে ক খ গ তিনটা কোয়েশ্চেন থাকে, তিনটা রিকোয়ারমেন্ট থাকে। তো আজকে আমরা জাস্ট সমান্তর ধারা নিয়ে আলোচনা করব, গুণোত্তর ধারা গুণোত্তর ধারা অন্য একদিন ক্লাস আলোচনা করবো আমরা। ওকে, তো আমরা সমান্তর ধারা নিয়ে আলোচনা করবো আজকে। ওকে, আমরা সমান্তর ধারা করার আগে আমাকে কিছু বেসিক জানতে হবে। বেসিক গুলো শুরু করতেছি আমি। ফার্স্ট হচ্ছে মনে করি এখানে টু লেখা আছে, এই টু একটা পদ, ফোর একটা পদ, সিক্স একটা পদ। এই যে ধারার মধ্যে এভাবে যখন থাকবে এগুলো হচ্ছে এক একটা পদ। এই যে ফার্স্টে যে সংখ্যা দেওয়া আছে এটা হচ্ছে প্রথম পদ, এটাকে আমরা কি লিখতে পারি? প্রথম পদ। প্রথম পদকে আমরা কি দ্বারা ইন্ডিকেট করব? এ দ্বারা। এ এর মান হচ্ছে কত? টু। এরপর এরপর কি লিখবো? এরপর কারণ এরপর আমরা সাধারণত ডি লিখবো। কেন লিখবো আমি বলছি, কেন সাধারণত ডি হচ্ছে সেটা বলেছি একটু পর। সাধারণত ডি, সাধারণত ডি, তো ডি বের কিভাবে করবো? ডি বের করার ওয়েটা হচ্ছে এরকম যে আমরা সেকেন্ড যে পদটা দেওয়া আছে, সেকেন্ড পদ থেকে আমি ফার্স্ট পদটা আমি মাইনাস করবো। তাহলে ফোর থেকে কত মাইনাস করবো? টু। ফোর থেকে মাইনাস টু মাইনাস করলে কত আসে আমার? টু আসে। আবার এই যে এটা ফোর থেকে টু শেষ, তাহলে টু এর ফালা শেষ। এবার সিক্স থেকে কত বাদ দিব আমি? ফোর বাদ দিব। তাহলে সিক্স থেকে আমি ফোর মাইনাস করি, সিক্স থেকে ফোর মাইনাস করে তাও কত? টু। তাহলে দেখো তো এই যে এটা থেকে সেকেন্ডটা থেকে আমি ফার্স্টটা মাইনাস করে মাইনাস করার পর রেজাল্ট কত আসছে আমার? টু। আবার থার্ডটা থেকে যখন আমি সেকেন্ডটা মাইনাস করছি তাও আমার রেজাল্ট কত আসছে? টু। এইভাবে যখন মাইনাস করার পর যদি সেম রেজাল্ট আসে আমাদের, তাহলে আমাদেরকে বুঝতে হবে এটা হচ্ছে সমান্তর ধারা ম্যাথ, অর্থাৎ সাধারণ অন্তর ডি। তখন আমাকে এটা ডি দ্বারা লিখতে হবে এখানে, ওকে। আর বিয়োগ করার পর যদি এভাবে আমার দেখা যাচ্ছে যে সেম রেজাল্ট না আসে, আজকে সাপোজ মনে করো আমি এখানে five two plus four plus five লিখলাম, ফোর থেকে টু গেলে কত? টু আসে। আবার ফাইভ থেকে ফোর গেলে কত? ওয়ান। এখন কি বিয়োগ করার পর সেম রেজাল্ট আসছে? বিয়োগ করলে আসে নাই। এভাবে যখন বিয়োগ করে সেম রেজাল্ট আসবে না, তখন সেগুলা গুণোত্তরটা গুণোত্তর ধারা টাইপের ম্যাথ দিয়ে দিবে, তখন সেগুলো ভাগ করে মিলবে অটোমেটিক্যালি, তখন সেটা হয়ে যাবে আর এর মান। তো সেটা নিয়ে পরে ডিসকাস করতে আজকে সমান্তর সমান্তর ধারা নিয়ে ডিসকাস করবো, ওকে। তাহলে আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে কি, এই যে সমান্তর ধারা করতে হলে আমার এ এবং ডি মাস্ট বি লাগবে, আরটা হচ্ছে এন লাগবে। এন নিয়ে আলোচনা করি। এন এন আমাদেরকে এ ডি এন এই তিনটা বেসিক্যালি তিনটা বেশি কাজ, এই তিনটা বুঝতে পারলে, এই তিনটা আইডেন্টিফাই করতে পারলে সহজে ম্যাথটা একদম ইজি হয়ে যায়, ওকে। এন কিভাবে আমি আইডেন্টিফাই করবো? ওকে, তো এন আইডেন্টিফাই করার নিয়মটা হচ্ছে, মনে করো আমি লিখলাম এই টু তম পদ, টু তম পদ, এই যে দেখো তো এখানে পদ লেখা আছে, পদের আগে কত লেখা আছে? একটা সংখ্যা কত লিখছি আমি? টু লিখলি, টু লিখছি না? পদের আগে আমি কত লিখছি? টু। পদের আগে যদি কোনো সংখ্যা লেখা থাকে সেটা অলওয়েজ সবসময় কি এন এর মান। পদের আগে কোনো সংখ্যা থাকলে এন এর মান। যদি মনে করো পদের আগে সাপোজ আমি এম দিয়ে দিলাম, এম তম পদ, তাহলে এই যে এম, এমটা এন এর জায়গায় কি হয়ে যাবে? এম। এন এর মান কত? এম। তাহলে পদের আগে কোনো সংখ্যা থাকলে বা কোনো একটা অজানা রাশি থাকলে সেটা কার মান হবে সবসময়? এন এর মান। এটা এটা মাস্ট মাথায় রাখতে হবে কিন্তু। এবার বলি পদের পর যদি কোনো একটা সংখ্যা থাকে, পদের পর মনে করো পদের পর টু লেখা আছে বা ফোর যে কোনো একটা সংখ্যা লেখা আছে, পদের পদের পর যদি কোনো সংখ্যা লেখা থাকে সেটা আমরা সমান চিহ্ন দিয়ে সূত্রের মাধ্যমে করে দিতে পারবো, সেটা নিয়ে আমার কোনো প্যারা নাই, ওকে। পদের পর পদের পর থাকতে পারে, অথবা মোটের পরও কোনো সংখ্যা থাকতে পারে, অথবা সমষ্টির পরও থাকতে পারে। এখন আমাদেরকে কিছু ফর্মুলা জানতে হবে। দুইটা ফর্মুলা যদি তোমরা ইজিলি যদি মেমোরাইজ করতে পারো তাহলে অঙ্কগুলো একদম ক্লিয়ার হয়ে যাবে, ওকে। দুইটা ফর্মুলা, জাস্ট দুইটা ফর্মুলা, ওকে। তো ফার্স্ট ফর্মুলা হচ্ছে এন তম পদ। ফার্স্ট ফর্মুলা হচ্ছে কি এন তম, এন তম পদ। এন তম পদ ফর্মুলা হচ্ছে কি A plus N minus one into D, এটা হচ্ছে এন তম পদের ফর্মুলা। আরেকটা ফর্মুলা হচ্ছে, দুই নম্বর ফর্মুলা হচ্ছে কি সমষ্টি লেখা থাকতে পারে, প্রশ্নে মোট বলা থাকতে পারে, আর যোগফল বলা থাকতে পারে, হ্যাঁ যে কোনো একটা লিখে থাকতে পারে। এটার ফর্মুলা হচ্ছে কি S N equal N by two second bracket two A plus N minus one into D.
ওকে, আমার লেখা যদি ক্লিয়ার বোঝা না যায় সো আমার ভয়েস থেকে একটু বুঝে নোট করে নেবে, কারণ ফার্স্ট টাইম লিখতেছি তো হোয়াইট বোর্ডে, এই জন্য লেখা একটু মানে একটু ভালো হচ্ছে না। সো একটু ক্লিয়ার ভাবে তোমরা ভয়েস থেকে বুঝে নিবা। তাহলে আমরা যেটা ফর্মুলা লিখলাম, এনতম পদ, সমষ্টি, মোট এবং যোগফল। এনতম পদ formula A plus N minus one D. A বলতে কি বোঝায়, এন বলতে কি বোঝায় এবং ডি বলতে কি বোঝায়, সেগুলো কিন্তু আমরা একটু আগে বিস্তারিত আলোচনা করছি। সো ওটাই এ এন ডি এগুলো মাস্ট বুঝতে হবে, এগুলো বোঝা অঙ্ক ইজি একদম। এ কিভাবে বের করতে হয়, ডি কিভাবে বের করতে হয় এন্ড ফাইনালি এন কিভাবে বের করতে হয়। সো হ্যাঁ, এগুলো হচ্ছে ফর্মুলা, দুটো ফর্মুলা অবশ্যই মুখস্থ করবা। এবার আমরা তেরো দশমিক এক আমি ছয় নম্বর ম্যাথ থেকে স্টার্ট করবো, তেরো দশমিক এক ছয় নম্বর ম্যাথ থেকে স্টার্ট করবো, যেগুলো ইম্পর্টেন্স ম্যাথ এগুলো করাবো আপাতত, বাকি ম্যাথগুলো আমি পরে করাবো সময় পাইলে আর কি। তেরো দশমিক একের ছয় নম্বর ম্যাথটা হচ্ছে eight plus eleven plus fourteen plus seventeen. তেরো দশমিক একের ছয় নম্বর হচ্ছে কত? কোয়েশ্চেন লেখা আছে eight plus eleven plus eight plus eleven plus fourteen plus seventeen plus dot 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 ধারাটির ধারাটির কোন পদ ধারাটির কোন পদ three ninety two three ninety two. Okay, এটা হচ্ছে তেরো তেরো নম্বর, কত নম্বর? ছয় নম্বর ম্যাথ। ওকে, তো দেখো এই যেখানে একটা ধারা দেওয়া আছে eight plus eleven plus fourteen plus seventeen, যে ধারা দেওয়া আছে আমরা লিখবো দেওয়া আছে ধারাটি এত। তাহলে আমি লিখবো যে দেওয়া আছে, লিখবো এখান থেকে দেওয়া আছে, দেওয়া আছে ধারাটি কত? Eight plus eleven plus fourteen plus seventeen. যে এখানে প্রথম যে সংখ্যা দেওয়া আছে, আমরা বলছিলাম যে প্রথম যে সংখ্যা দেওয়া থাকবে সেটা সমান্তর হোক গুণোত্তর ধারা হোক, সেটা হচ্ছে অলওয়েজ এন এর মান, এর মান সরি কার মান, এর মান। আমরা লিখতে পারি প্রথম পদ এ, এর মান কত? এইট, এর মান কত? এইট। এরপর আমি মনে মনে থিঙ্ক করবো, বিয়োগ করে দেখবো যে কি সেম রেজাল্ট আসে কিনা। যে ইলেভেন থেকে এইট মাইনাস করলে থ্রি, ফোরটিন থেকে ইলেভেন মাইনাস করলে থ্রি, সেভেন থেকে ফোরটিন মাইনাস করলে তাও কি থ্রি। তাহলে বিয়োগ করার পর কিন্তু সেম রেজাল্ট আসছে। আর বিয়োগ করার পর সেম রেজাল্ট আসলে সেটা আমরা লিখবো সাধারণত ডি। কি লিখবো? সাধারণত ডি, সাধারণত ডি। তো ডি কিভাবে করবো? ইলেভেন থেকে এইট, সেকেন্ড থেকে ফার্স্টটা বাদ দিব, ফার্স্ট একটা দেখাইলে হবে। ইলেভেন থেকে এইট গেলে থ্রি, যে বিয়োগ করে মিলা কারণে এটা হয়ে যাবে কি সমান্তর ধারা। সুতরাং এটি একটি সমান্তর ধারা, এটি একটি সমান্তর ধারা, এটি একটি কি ধারা? সমান্তর ধারা। আমি কোশ্চেনের দিকে তাকাবো, কি বের করতে বলছে দেখো, কোন পদ থ্রি নাইনটি টু, কি বলছে? কোন পদ, পদের আগে কোন লেখা আছে, পদের আগে কোন সংখ্যা লেখা থাকলে আমরা বলছিলাম সেটা কার মান হবে? এন এর মান। তার মানে আমি এখানে এন এর মান নাই, এন বের করতে হবে। একটু আগে বলছি পদের আগে কোনো সংখ্যা থাকলে এন এর মান, তার মানে এন নাই। তো পদের পর কোনো সংখ্যা থাকলে সেটা আমরা কি দিয়ে লিখবো? সমান চিহ্ন দিয়ে লিখতে পারি। হ্যাঁ, তোমরা একটু নোট করে নাও, আমি এগুলো মুছে দিচ্ছি, হোয়াইট বোর্ড ছোট তো।
তাহলে এখানে এর মান এইট, ডি এর মান কত পাইছিলাম আমরা থ্রি, এর মান হচ্ছে এইট, ডি এর মান হচ্ছে কত থ্রি পাইছিলাম আমরা। তো হচ্ছে কি কোন পদ, তার মানে এন তম পদ থ্রি নাইনটি টু এটা লিখবো। সুতরাং এন তম পদ, এন তম পদ সমান দিয়ে লিখবো, সমান পদের পর যদি সংখ্যা আছে সমান চিহ্ন দিয়ে লিখে দিতে পারি আমরা চাইলে। এন তম পদ থ্রি নাইনটি টু, যে এন তম পদের ফর্মুলা কিন্তু আমরা একটু আগে লিখছিলাম না, ওই ফর্মুলাটা ইউজ করবো এখানে, যেহেতু এটা সমান্তর ধারার ম্যাথ। এন তম পদের ফর্মুলা কি লিখছিলাম, A plus N minus one into D equal three ninety two. Okay, এর মান কত, এই যে এর মান কত পাইছিলাম আমরা এখান থেকে এইট, আমি মানটা বসাবো এইট প্লাস কোন পদ, কোন প্রশ্ন করছে এন এর মান নাই, এন বের করতে হবে, N minus one into D এর মান কত বের করছি আমি থ্রি, তাহলে লিখো three ninety two. Okay, eight plus দিও, প্লাস পর্যন্ত লিখে ফেলো। এই যে ব্রেকেট মানে গুণ বোঝায়, এই যে ব্রেকেটের পর একটা সংখ্যা আছে, এই সংখ্যার সাথে এটা কি সম্পর্ক, গুণের, তিনের সাথে এন গুণ করলে কত হবে থ্রি এন মাইনাস তিনের সাথে এক গুণ করলে কত হবে থ্রি, তিন একে তিন ইকুয়াল থ্রি নাইনটি টু। দেখো আমাকে কিন্তু বুঝতে হবে যে কি বের করতে হবে, আমাকে এন বের করতে হবে, যেহেতু এন বের করতে হবে সো আমি এন তম এন যুক্তটা রেখে দিই, যেটার সাথে এন সম্পর্ক আছে, থ্রি এনটা আমি রেখে দিলাম, যাকে বের করতে হবে তাকে আমরা বাম পাশে রাখলাম। এরপর দেখো ডান পাশে কি আছে আগে থেকে একটা থ্রি নাইনটি টু, সব সংখ্যাকে বাম পাশের সংখ্যাগুলোকে আমরা ডান পাশে ট্রান্সফার করবো, তার অপোজিটে নিয়ে যাবো। তো মাইনাস থ্রি অপোজিটে গেলে কি যাবে plus three, sign sign change হয়ে যাবে তখন, minus three plus three plus eight অপোজিটে গেলে কি যাবে মাইনাস এইট। ওকে, তো আমরা লিখতে পারি or three N equal three ninety two plus three minus eight দিলে ক্যালকুলেশন করলে থ্রি এইটি সেভেন পাবা, কত পাবা থ্রি এইটি সেভেন। কিন্তু আমাকে এন বের করতে বলছে, আমি তো বের করছি থ্রি এন, আমি কি এন বের করছি এখনো করিনি, সো আমি এখন এন বের করবো, বা N equal three eighty seven, থ্রিটা গুণ আকারে অপোজিটে কি আকারে হয়ে যাবে ভাগ, থ্রি এইটি সেভেন ডিভাইডেড থ্রি দিলে কত আসবে N equal one twenty nine, one twenty nine হচ্ছে এন এর মান। ওকে, লেখা ক্লিয়ার যদি না বোঝা যায় একটু ট্রাই করবো আমার ভয়েস থেকে বোঝার জন্য। ওকে, আমার লেখা একটু ক্লিয়ার হতে সময় লাগবে যেহেতু ফার্স্ট টাইম বোর্ড ইউজ করতেছি। সো এন ইকুয়াল কত ওয়ান টোয়েন্টি নাইন। এটা এটা হচ্ছে কত নম্বর কোশ্চেন সলভ করছে এখন সিক্স। এবার সেম ভাবে তোমরা সেভেন নাম্বার ম্যাথটা সলভ করবা, সেভেন নাম্বার ম্যাথ একদম একই স্টাইলে করবা, একদম একই যেভাবে বলছো ওইভাবে সেভেন নাম্বার ম্যাথ একদম একই স্টাইলে করবা। এরপর যে এইট নাম্বার ম্যাথ যেটা আছে ওইটা এখন করবো না, ওইটা করলে এখন বোর ফিল করবা, ওইটা একদম এই ক্লাস যখন এই ক্লাসগুলোর এই চ্যাপ্টারের শেষের দিকে করাবো ওইটা। ওকে, এরপর আমি আজকে নাইন নাম্বার ম্যাথটা নাইন নাম্বার ম্যাথে চলে যাবো, নাইন নাম্বার ম্যাথ। ওকে, এখন নয় নাম্বার ম্যাথটা আমরা সলভ করবো। নয় নাম্বার ম্যাথ তো ইজি আছে, একটু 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 অ্যাটেনশন প্লিজ। দেখো প্রথম যে সংখ্যা দেওয়া থাকবে, এই যে এখানে একটা ধারা দেওয়া আছে কিন্তু আবার আগের মতো one plus three plus five plus seven, তো আমরা ফার্স্ট লিখবো দেওয়া আছে দিয়ে এটা লিখবা, দেওয়া আছে দিয়ে দেওয়া আছে দিয়ে এটা লিখবা, ইভেন দেওয়া আছে দিয়ে তোমরা লিখবে এটা একটু one plus three plus five plus seven দেওয়া আছে এটা লিখবা। লেখার পরে লেখার পর মনে করো এই যে প্রথম যে সংখ্যা দেওয়া আছে প্রথম পদ, প্রথম কি প্রথম পদ এ, প্রথম পদ আমরা বলছি সবসময় সংখ্যা প্রথমে যেটা দেওয়া থাকবে ওটা হচ্ছে অলওয়েজ এর মান, এ হচ্ছে কত ওয়ান। এরপর আমি থিঙ্ক করবো আসলে কি ডি হবে নাকি আর হবে। থিঙ্ক করো এভাবে, থ্রি থেকে ওয়ান দাও, বিয়োগ করো টু আসবে, ফাইভ থেকে থ্রি মাইনাস করো তাও টু আসবে, সেভেন থেকে ফাইভ দিলে তাও টু। দেখো প্রত্যেকবার কিন্তু বিয়োগ করার পর একের পর এক সিরিয়ালে, হ্যাঁ সিকোয়েন্স অনুযায়ী বিয়োগ করার পর কিন্তু আমাদের সেম রেজাল্ট আসছে। আর সেম রেজাল্ট আসলে সেটা কি হয়ে যাবে বলছিলাম সাধারণ অন্তর ডি। তো লিখে সাধারণ অন্তর ডি, সাধারণ অন্তর ডি, ডি বের করার নিয়ম কি বলছে, এই যে থ্রি মাইনাস ওয়ান, সেকেন্ড থেকে ফার্স্টটা মাইনাস করবো, তাহলে আমি কত আসে টু, বাকিগুলো আমার দেখানোর কোনো দরকার নেই এখানে আপাতত। তাহলে বিয়োগ করে যখন সেম রেজাল্ট আসছে সাধারণ অন্তর হয়ে যাবে, সাধারণ অন্তর ডি বের করছি, তার মানে এটি একটা সমান্তর ধারার ম্যাথ, সুতরাং এটি একটি সমান্তর ধারা। ওকে, এটি একটি কি ধারা, সমান্তর ধারা, দশ মুয়াকার। ওকে, এতটুকু লেখার পর আমরা কোয়েশ্চেন কি বের করতে বলছে সেদিকে আমরা একটু ফোকাস দিই। আমাদের কোয়েশ্চেনে বলছে এন পদের সমষ্টি কত। দেখো এখানে কিন্তু পদের আগে এন লেখা আছে, এন পদের সমষ্টি। তো এন পদের সমষ্টির সূত্র আছে যে পদের আগে এন আছে মানে এন মানে এনই, এটা এটা ভাবো মনে মনে, পদের আগে এন আছে মানে এন মানে এন, তার মানে আমাকে প্রশ্ন বের করতে হচ্ছে সমষ্টি কত, সমষ্টি। এবার সমষ্টি সূত্র কিন্তু আমরা লিখলাম, সেটা অ্যাপ্লাই করবো। সমষ্টিকে আমরা এস এন লিখতে পারি, আমরা জানি দিয়ে লিখবো এখানে, আমরা জানি আমরা জানি আমরা জানি S N, S N equal n divided two into two a plus n minus one into d. দেখো এন, এন এর মান কত, পদের আগে যদি এন আছে এন তো এনই, সো আর চেঞ্জ করার দরকার নেই আমাদের এখানে, এন বাই টু। এবার সেকেন্ড ব্র্যাকেট দাও, টু দাও, টু সাথে আর কিসের রিলেটেড, গুণের, কারণ কোনো সাইন নেই মানে এখানে গুণ বোঝাচ্ছে, প্লাস থাকলে অবশ্যই যোগ বোঝায়, মাইনাস থাকলে বিয়োগ বোঝায়, ভাগ থাকলে ভাগ বোঝায়, কিন্তু সাইন না থাকলে একটার সাথে একটা যদি লেগে থাকে মনে করবো এটা গুণ বোঝাচ্ছে। টুর সাথে টু ইন্টু এর মান কত ওয়ান, মান ওয়ান প্লাস এন এর মান তো এন নিজেই, পদের আগে এন আছে মানে এন এর মান এন, মাইনাস ওয়ান, ওয়ান দিয়ে দাও। ডি এর মান কত বের করছি, ডি এর মান কত টু। ওকে, এখন একটু ক্যালকুলেশন করবো, এন বাই টু এটা ভাগ করা যাবে না, সো রেখে দিবে এইভাবে। ফার্স্ট ব্র্যাকেটে নিয়ে যাবো, যখন মান বসানো শেষ প্রত্যেকটা অঙ্ক সমষ্টি যখন করতে যাবা মান বসানো শেষ শেষে ফার্স্ট ব্র্যাকেটে নিয়ে যাবা, দুই একে কত দুই প্লাস এই যে এটা কি গুণের সম্পর্ক, একটু আগে ফার্স্টে যে ছয় নম্বর ম্যাথে বলছিলাম এরকম থাকলে গুণের সম্পর্ক বুঝে, ব্র্যাকেট মানে হচ্ছে গুণ, টুর সাথে এন গুণ করলে কত হবে টু এন মাইনাস দুই একে দুই। দেখো এই যে টু এ টু দেখতে কিন্তু একই, দেখতে একই, সাইন ভিন্ন হলে এগুলো আগে আমরা কাটতে পারি, মানে আমার থেকে দুই টাকা ছিল আমি তোমাকে দুই টাকা দিলাম, আমার আর কোনো টাকাই নেই এরকম অবস্থা। দেখতে একই সাইন ভিন্ন হলে কাটাকাটি, মনে করো আমি কাটলাম বোঝার সুবিধার্থে, পরীক্ষা নাই কাটা, পরীক্ষা না কাটা বেটার, মাইনাস এই কোনো সাইন না মানে প্লাস সাইন বোঝাচ্ছে, okay plus two minus two কাটা। দেখো এখন থাকে গিয়ে এন বাই টু, ব্র্যাকেট মানে কি বোঝাচ্ছে গুণ, তাহলে গুণ দিবে একটা, বাকি থাকে কত এদিকে টু এন। একটা জিনিস মনে রাখবা, গুণের সময় উপর নিচে যদি সেম থাকে, কোনো সংখ্যা সেম থাকে অথবা কোনো একটা অজানা রাশি সেম থাকে, তখন আমরা কাটতে পারি। তার মানে এই যে টু এন দেওয়া আছে এটা কিন্তু উপরের সংখ্যা, কেমন, এটা নিচে মনে মনে কত আছে ওয়ান, এই যে টু এটা উপরের সংখ্যা, টু এটা নিচের সংখ্যার জন্য কাটতে পারতেছি, কিন্তু এ এন এন তো সেম, কিন্তু এটা কাটতে পারতেছি না কেন, এই দুটো তো উপরে উপরে, কিন্তু আমাদের সিস্টেমটা হচ্ছে এরকম উপরে নিচে সেম থাকে তখন আমরা গুণের সময় কাটতে পারবো, আদারওয়াইজ not. ওকে, এই যে এন এন গুণ করলে কত হবে এন স্কোয়ার, এটা হচ্ছে আমাদের ফাইনাল রেজাল্ট। এরপর আমি দশ নম্বর ম্যাথটা করবো। তো দশ নম্বরের মধ্যে দেখো একটা ধারা দেওয়া আছে eight plus sixteen plus twenty four. তো এই যে ফার্স্টে লিখবা কি দেওয়া আছে eight plus sixteen plus twenty four, এটা লিখবা। ওকে, দেওয়া আছে দিয়ে লিখবা, দেওয়া আছে দিয়ে এটা লিখবে মনে করো। তো এই যে eight plus sixteen plus twenty four লেখার পরে প্রথমে যে সংখ্যা দেওয়া আছে এরপর আমি লিখবো প্রথম পদে। আমরা একটু আগে বলছি, আবার বলেছি প্রথমে যে সংখ্যা দেওয়া থাকবে এটা অলওয়েজ এর মান। প্রথম পদে এই ইকুয়াল হচ্ছে কত? এইট। এবার আমি মনে মনে থিঙ্ক করবো আবারও সিক্সটিন থেকে এইট মাইনাস করো এইট আসবে, টোয়েন্টি ফোর থেকে সিক্সটিন মাইনাস করো তাও এইট আসবে। বিয়োগ করার পর প্রত্যেকবার সেম রেজাল্ট আসলে সেটা সেটা হয়ে যাবে কি সাধারণ অন্তর ডি। লিখতে পারি সাধারণ অন্তর ডি। ডি কিভাবে করবো? সিক্সটিন থেকে এইট মাইনাস করবো, এগুলো কিন্তু ফার্স্টে বলছি এই জন্য বেশি বলতেছি না। সিক্সটিন থেকে এইট গেলে কত হবে? এইট, আর দেখানো দরকার নেই। বিয়োগ করে মিলে মিলে যাওয়া মানে হচ্ছে এটা একটি সমান্তর ধারা লিখতে পারি আমরা, সুতরাং এটি একটি সমান্তর ধারা। এতটুকু লেখার পর আমরা কোয়েশ্চেনে যাবো। হ্যাঁ, এটি একটি সমান্তর ধারা, এটি একটি কি সমান্তর, একটি সমান্তর ধারা। কোয়েশ্চেনের দিকে তাকাই, কোয়েশ্চেন দিকে ফোকাস করে একটু। বলছে নয়টি পদের সমষ্টি কত? এখানেও সমষ্টি বের করতে হবে। সমষ্টি কত মানে সমষ্টি বের করতে হবে। তো সমষ্টি বের করার আগে দেখো পদের আগে কত লেখা আছে? নয়। আমরা একটু আমরা না বলছি পদের আগে যদি কোনো একটা সংখ্যা লেখা থাকে, কোনো একটা অজানা রাশি লেখা থাকে, সেটা কার মান? এন এর মান। তাহলে এন সমান কত লিখতে পারি এখানে? নাইন। জাস্ট এটা বোঝার জন্য লিখছি, না লিখলে কোনো প্রবলেম এটা। আর আমাকে বের করতে হবে কি সমষ্টি কত, কি বের করতে হবে? সমষ্টি। সমষ্টি কত মানে সমষ্টি সূত্র ফর্মুলাটা অ্যাপ্লাই করবো। তো আমরা লিখতে পারি সমষ্টিকে আমরা আমরা জানি আমরা জানি এস এন, সমষ্টি কি বলতে পারি আমরা? এস এন। এস এন সমান কি? N by two second bracket two A plus N minus one into D. তো এস এন এর মান কত দেওয়া আছে এখন? নাইন, এস নাইন দিব। এটা কোনো কাজ নেই নর্মালি, কোনো কাজ হচ্ছে সমান চিহ্নের পরে, ইকুয়ালের পরে। এন এর মান কত? নাইন। এন এর মান কত? নাইন। নাইন দাও, এখানে কত? টু। এবার সেকেন্ড ব্র্যাকেটটা দাও, টু দাও, গুণ এর মান কত বের করছি আমরা? এই যে এর মান কত বের করছি? এইট। এইট প্লাস এর মান কত? Nine minus one into D এর মান কত? ডি এর মান কত বের করছি? তাও এইট, আমরা লিখতে পারি এইট। দেখো নাইন ডিভাইডেড টু, এখানে কারণ এটা ফ্র্যাকশন হয়ে যাবে, ভাগ করলে দশমিকে চলে আসবে, এই জন্য এটা এভাবে রেখে দিলাম। আমরা একটু আগে বলছি মান বসানোর পর আমরা সবসময় ফার্স্ট ব্র্যাকেট নিয়ে যাবো সমষ্টি ম্যাথগুলোতে, সমান্তরের ক্ষেত্রে স্পেশালি। আর দ্বিগুণা কত? ষোলো প্লাস। দেখো এখানে কিন্তু এটা থেকে একটু আগে কিন্তু এখানে একটা অজানা রাশি ছিল, একটা সংখ্যা ছিল, আবার এখানে একটা সংখ্যা ছিল, এই জন্য এটার সাথে এটাকে গুণ, আবার এটার সাথে এটাকে গুণ করছি। এখানে এভাবে গুণ করা দরকার নাই, কেন? কারণ এখানে দুইটাই সংখ্যা আছে, একটাতে একটা বিয়োগ করে সরাসরি গুণ করে দিব। এখন বিয়োগ করা যাচ্ছে, তখন তো বিয়োগ করা যায় না বিধে গুণ করছি। নাইন থেকে ওয়ান গেলে কত? এই নাইন থেকে ওয়ান গেলে কত? এইট। এর সাথে কত গুণ করবো? এইট। আট গুণ আট সিক্সটি কত? ফোর। দেখো সিক্সটি ফোর। দেখো এন বাই টু, এর ফার্স্ট ব্র্যাকেট এখানে গুণ, ব্র্যাকেট মানে কি হচ্ছে? গুণ। সিক্সটি ফোর প্লাস সিক্সটিন যোগ করলে কত আসবে আমার? এইটি। তোমরা এভাবে করতে পারো, নাইন গুণ এইটি ভাগ টু দিলে রেজাল্ট আসবে, অথবা এভাবে করো, কারণ এটা উপরের সঙ্গে নিচের সঙ্গে কাটাকাটি করি, চল্লিশ দিব না কত? আশি।
ফর্টি ইন্টু কত নাইন, তাহলে কত আসবে চার নং ছত্রিশ, থ্রি সিক্সটি। আমাদের রেজাল্ট কত থ্রি সিক্সটি। ওকে ওকে আজকে ক্লাস এখানে শেষ। অথবা আজকে একটু দ্রুত বল বলছি, তোমরা নাও বুঝতে পারো, যদি না বুঝো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা। আমি ট্রাই করবো নেক্সট ক্লাস থেকে স্লো করার জন্য। ওকে, নেক্সট ক্লাস থেকে একদম স্লো পড়াবো। আর কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই সেটা আমাকে কমেন্ট বক্স আর ইনবক্সে জানাবা তোমরা। তো এখানে শেষ, আল্লাহ হাফেজ।